আমের সিজন শেষ হতে হতে আপনারা একবার এই আমের ঘিয়াকষ রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। আর এটা কিন্তু সব থেকে আমের সুন্দর একটা আচার। আর এটার জন্য আমার লাগছে এখানে এখানে আমি নিয়ে নিয়েছি তিন কিলো মতন আম। এই যে তিন কিলো আম নিয়ে নিয়েছি। এবারে আমগুলোকে ভালো করে ধুয়ে ছাড়িয়ে নেবো। আর এই আম কিন্তু এখন যেহেতু জ্যৈষ্ঠ মাস পড়ে গেছে, এরপরে কিন্তু পাকা আম চলে আসবে, অলরেডি আসতেও শুরু করেছে। তো কাঁচা আম থাকতে থাকতে এই আচারটা বানিয়ে রাখুন, এটা কিন্তু সারা বছরের জন্য রেখে খাওয়া যেতে পারে। তো এখানে আমগুলো কিন্তু আমার ভালো করে ধোয়া হয়ে গেছে। এবারে আমি এই আমগুলোকে একটা থালার ভিতরে নিয়ে নেব, নিয়ে এবারে খোসাগুলোকে ভালো করে ছাড়িয়ে নেব। আর এই আমের রেসিপি না এত সুন্দর হয় খেতে, এটা আপনি লুচি, পরোটা বা রেগুলার যেরকম রুটি, ব্রেকফাস্টে রুটি খাওয়া হয়, আমরা রুটি খেয়ে থাকি, তো সে সময় একটু পাতে যদি এই আচারটা পড়ে না, মানে তখন এর মজাই আলাদা। তো এইদিকে আমি আমগুলোকে ছাড়িয়ে নিয়েছি, নিয়ে এবারে আমি একটা বাটি নেব, বাটি নিয়ে এবারে একটা গ্রেটার নেব, গ্রেটার নিয়ে এই আমগুলোকে, সব আমগুলোকে এইভাবে গ্রেট করে নেব। আর এরকম গ্রেট করে নিলে না একদম ক্রিস্টালের মতন হবে যখন আচারটা তৈরি হবে। আর এর কালার বা টেস্ট দুটোই কিন্তু একদম অসাধারণ হয়। আর একবার এই ঘিয়া কষের রেসিপিটা অবশ্যই কিন্তু ট্রাই করবেন। এটা একবার যদি এর স্বাদটা পাওয়া যায়, এই ঘিয়া কষ আপনি প্রত্যেক বছরই বানাবেন, এত সুন্দর হয়। তো এখানে কিন্তু আমি গ্রেট করে নিয়েছি সব আমগুলোকে। এবারে আমি চলে যাব গ্যাসের কাছে। এখানে গ্যাসটাকে অন করে দেব, দিয়ে এবারে দিয়ে দেবো একটা কড়াই। কড়াইটা দিয়ে এবারে ওই যে আমগুলোকে গ্রেট করে রেখেছিলাম এখানে, তো ওই আমগুলো দিয়ে দেবো। তো আমগুলো কিন্তু একটু কাঁচাও আছে পাকাও আছে, যেহেতু আম এখন পাকা অলরেডি শুরু করে দিয়েছে, হলদে হলদে হতে শুরু করে দিয়েছে। তো বাজারে কাঁচা আম শেষ হওয়ার আগে আপনারা অবশ্যই কিন্তু এই আমের রেসিপিটা একবার হলেও করবেন, দেখবেন খেয়ে টেস্ট কত সুন্দর, আর সবাই কিন্তু প্রশংসাই করবে। আর এই যে আমটাকে একটু মিডিয়াম টু লোয়ের একটু নেড়ে চেড়ে নিয়ে এবারে আমি দিয়ে দিয়েছি আধা কিলো গুড়। এখানে কিন্তু আধা কিলো আমি গুড় দিয়েছি, আর আরও মিষ্টি আমি কিন্তু এখানে অ্যাড করব। চাইলে কিন্তু আপনারা এখানে চিনিটাও কিন্তু অ্যাড করতে পারেন। আর এখানে গুড়টা দিলে গুড়ের কালারটা হয় খুব সুন্দর দেখতেও হয়, আর স্বাদও কিন্তু একটু বেশি হয় গুড়ের জন্য। তো এখানে আমি আখের গুড় দিয়ে দিয়েছি। আর দিয়ে কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমেই কিন্তু আমি গ্যাসটা রাখবো, বেশি জোরে দিলে কিন্তু পুড়ে যেতে পারে। তো এখানে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। আর এই রেসিপিটা করতে কিন্তু অনেক নাড়াচাড়ার ব্যাপার রয়েছে, কারণ নাড়তে নাড়তে হাত যায় ব্যথা হয়ে, তবুও কষ্ট হলেও কিন্তু অবশ্যই করে নেওয়া দরকার, কারণ সারা বছরের জন্য সংরক্ষণ হয়। কথা বলতে বলতে এখানে দিয়ে দিলাম আমি স্বাদ মতো লবণ।
কষ্ট করলে তবেই তো একটা টেস্টি জিনিস খাওয়া যায়, তো সেই কারণেই করে রাখা। আর সারা বছরের জন্যই এটা থেকে যাবে। আর এখানে আমি এবারে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। আর নিয়ে এবারে আমি বেশ কিছুক্ষণ পরে দেখুন মজেও এসছে অনেকটা। আর তখন দিয়ে দেবো এখানে আমি আধা কিলো বাতাসা। ওই যে আমি বললাম মিষ্টিটা কিন্তু আমি একবারে দিইনি, কারণ তিন কিলো আমে তো আর হাফ কিলো গুড়ে হয় না, তো সেখানে আমি আধা কিলো দিয়েছি আখের গুড়, আর এখানে আমি আধা কিলো দিয়ে দিলাম বাতাসা। এবারে আমি এটা বাতাসাটাকে মজতে দেবো, কারণ এভাবে ধীরে ধীরে মজিয়ে মজিয়ে কিন্তু এই রেসিপিটা সম্পূর্ণ তৈরি করতে হবে। আর এইটা আপনার কম আঁচেই করতে হবে। দেখুন এখানে কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে, অনেকটা মজেও এসছে। আর এই সময় আরও একটু লবণ দিলাম, আমি একটু টেস্ট করে নিয়েছিলাম যে স্বাদটা ঠিক আছে কিনা, লবণ মিষ্টি আর কিছু আরও একটু আমি দিয়ে দিয়েছি বাতাসা, যেহেতু আমটা টক মিষ্টি সেই জন্য একটু আর একটু বাতাসা অ্যাড করে দিয়েছি। আর এখানে আমি একটা নিয়ে নিয়েছি কড়াই, কড়াই নিয়ে এবারে আমি এখানে আটটা দশটা মতো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এবার শুকনো লঙ্কাটাকে শুকনো খোলায় আমি ভেজে নেব। ভেজে নিয়ে এরপরে আমি দিয়ে দেবো দু চামচ মতো গোলমরিচ। দু চামচ গোলমরিচ দিয়ে এবারে হালকা নাড়াচাড়া করে নেব। আর এটা কিন্তু একদম কম আঁচেই এই মশলাটা ভাজবো। আর মশলাটা থেকে সামান্য একটু গন্ধ বেরোলেই কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। আর এর ভিতরে আমি এবারে এই গোলমরিচটা ভাজা হয়ে গেছে, হালকা গরমও হয়ে গেছে। এবারে আমি এর ভিতরে দিয়ে দেব পরিমাণ মতো, এখানে দিয়ে দিচ্ছি আমি দু চামচ পরিমাণ পাঁচফোড়ন। দু চামচ পাঁচফোড়ন দিয়ে এবারে পাঁচফোড়নটাকে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে এবারে আমি এর ভিতরে দিয়ে দেব, দিয়ে দিচ্ছি এবারে আমি মৌরি। মৌরি এখানে আমি দিয়ে দেবো এক চামচ। আর দিয়ে দিচ্ছি মেথি, যেহেতু পাঁচফোড়নের মধ্যে মৌরিও আছে মেথিও আছে, তো সেই কারণে আমি আর একটু এক চামচ এক চামচ করে মেথি আর মৌরি আমি অ্যাড করে দিয়েছি। দিয়ে এবারে একটু নাড়াচাড়া করে নেব যাতে একটু মশলাটা ভাজা ভাজা হয়ে যায়। আর খুব বেশি কিন্তু ভাজা যাবে না, হালকা ভেজে নিয়েই ওর যে গন্ধটা বেরোলেই কিন্তু গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিতে হবে। তো আমি এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়েছি। দিয়ে এবার একটু নাড়াচাড়া করে রেখে দেবো এই মশলাটা যাতে ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা হলে পরে আমি এটাকে গুঁড়ো করে নেব। আর এইদিকে কথা বলতে বলতে কিন্তু আমার এই রেসিপিটা কিন্তু অলমোস্ট তৈরি, একদম মাখা মাখা হয়ে গেছে। আর আর এই রেসিপি কিন্তু ধীরে ধীরে করতে হবে, অনেকটা টাইমের ব্যাপার। আর এই দিকে আমি মশলাটা ঠান্ডা হয়ে গেছে, হলে পরে এবারে আমি মশলাটাকে গুঁড়ো করে নেব।
আর এই রেসিপিটা না আপনি সারা বছর রেখে খেতে পারবেন, আর এটা কিন্তু খেতে দারুণ টেস্ট হয়, অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আর এই যে মশলাটা কিন্তু গুঁড়ো করে নিয়েছি, এবারে আমি এই মশলাটা দিয়ে দেব এই ঘিয়া কষার ভিতরে। এই মশলাটা কিন্তুই সবথেকে মেন, এটা দিলে পরে এর স্বাদ হয়ে যায় দ্বিগুণ। আর এবারে আমি মশলাটা থেকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো, যেন মশলাটা যেন এক জায়গায় না থাকে, সুন্দরভাবে সব জায়গায় যেন ছড়িয়ে যায়, ভালো করে মিশে যায় যেন আমের সঙ্গে। তো বাজারে আম থাকতে থাকতে আপনারা কালই গিয়ে জলদি জলদি আম নিয়ে আসবেন। আর এই আমের রেসিপিটা অবশ্যই কিন্তু সারা বছরের জন্য কাচের বয়ম ভর্তি করে রেখে দেবেন, তো দেখবেন খেতে কিন্তু দারুণ লাগে। আর সারা বছরে তো আম পাওয়া যায় না, তো সেই কারণেই আমের বিভিন্ন ধরনের রেসিপি তো আমরা ট্রাই করতেই পারি। আর এইটা কিন্তু সবথেকে বেস্ট, একবার করে দেখবেন। আর এবারে কিন্তু আমি এই যে মিশিয়ে নিয়ে মশলাটা দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো যতক্ষণ না ঠান্ডা হয়। এই যে ঠান্ডা হয়ে যাওয়ার পরে কিন্তু আমের ঘিয়া কষটা কিন্তু একদম রেডি। এবারে আমি এই আমের এই রেসিপিটাকে এবারে একটা আমি এখানে নিয়ে নিয়েছি কাচের জার, এবারে এর ভিতরে আমি দিয়ে রেখে দেবো সারা বছরের জন্য। এবারে যখন মনে হবে তখন বার করে খেলাম। কিন্তু সবথেকে ইয়ে হয় প্লাস্টিকের বয়মে না রেখে কাচের বয়মে রাখাই কিন্তু সবথেকে বেস্ট। আর যেখানে ধরুন রোদ আছে, রোদে দিয়েও করা যায়, কিন্তু এখন তো আর রোদের সেরকম কোনো ইয়ে নেই যে সব জায়গায় রোদ থাকেও না কিছুও না, তো সেই কারণে এইভাবেই কিন্তু আপনারা গ্যাসে বানিয়ে এটাকে কিন্তু সারা বছরের জন্য রেডি করে রাখতে পারেন। রুটি, পরোটা বা লুচির সঙ্গে খাওয়ার জন্য দুর্দান্ত দুর্দান্ত কিন্তু টেস্ট হয় এই আমের ঘিয়া কষের। একবার খেলে না আপনি প্রত্যেক বছর বানাবেন, এত সুন্দর টেস্ট। তো এবারে আমি এইটা বয়মে ভর্তি করে রাখবো, রেখে পরে এবারে আমি মুখ বন্ধ করে সারা বছরের জন্য রেখে দেবো। এটা আমার অনেক দিনই যাবে, যেহেতু সবাই ভীষণ পছন্দ করে, তো ওই কারণে যতদিন যায় ততদিন। আর এক বছর চাইলে অবশ্যই কিন্তু এক বছরও আপনারা রেখে খেতে পারবেন, কোনো অসুবিধা নেই। একবার আপনারা বানিয়ে দেখবেন, এটা কিন্তু দারুণ খেতে হয়। আর অবশ্যই কিন্তু ট্রাই করবেন। আর আচারের নামটাও কিন্তু দুর্দান্ত একটা আমের ঘিয়া কষের রেসিপি। তো আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে বলবেন। আর এই রেসিপিটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো এই যে আমি বয়ম ভর্তি করে রেখে দিলাম রেসিপিটা।